হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো চলো আমার একটা নতুন video তে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে সকালটা শুরু করেই চলে এলাম সাহেববাবুর জল গরম বসাতে, কারণ ওর জল গরম শেষ হয়ে গেছে। আর আমার সব থেকে চিন্তা থাকে ওকে নিয়ে, প্রতিটা মায়েরই যে যা চিন্তা আমারও একই। তো চলো সাহেববাবুর জন্য জলটা গরম করে নিই। আর টুকটাক যা কাজ ছিল তার মধ্যে কয়েকটা করেছি, এখনও কিছু কাজ বাকি আছে। এই শীতের সময় না কাজে একদম হাত দিতে ইচ্ছে করে না, বিশেষ করে জলের কাজগুলো। তো আমি চলে এসেছি ব্রাশ করতে। আর সকালবেলা উঠেই আমার একদম মানে প্রথমে ব্রাশ না করলে আমার যেন কেমন একটা অস্বস্তি হয়, তো ওই জন্য ব্রাশ করতে চলে এসেছি। তো চলো দাঁতটা মেজে নিই। আর দাঁত মাজতে মাজতে বাইরে এসেছি। বাইরে এসে দেখলাম সাহেববাবুর ঠাম্মা মানে মা আর কি চিংড়ি মাছ কিনেছে, চিংড়ি মাছগুলোকেই আর কি কাটছে। আর চিংড়ি মাছগুলো ভালো করে না কাটলে না একদম খেতে ইচ্ছে করে না। চিংড়ির পেটের মধ্যে যে মানে ওরা তো মাটি জাতীয় জিনিস খায়, ওটাই পেটে গিয়ে সমস্যার তৈরি করে। তো দেখো সাহেববাবু গিয়েছিল ঘুরতে, আর ওর সকালবেলা না ঘুরলে তো হয় না। ও গিয়েছিল বাবার সাথে ঘুরতে, তো চলে এলো। আর আমি ওকে খাওয়াতে শুরু করে দিয়েছি। দেখো ওর খাওয়ানো মানে আমার কাছে যুদ্ধ ছাড়া আর কিছু নয়। ওর খাওয়ানো নিয়েই আমার সারাদিন বেশি চিন্তা থাকে, মানে সকাল থেকে রাত পর্যন্ত ভাবি যে ওকে কিভাবে খাওয়াবো, এটাই হলো আমার সর্বপ্রথম চিন্তা। দুষ্টুমি করে করুক, কিন্তু মানে খাওয়ার সময় না খেলে বাচ্চাদের মাদের তো চিন্তা থেকেই যায়, তো সেটাই আর কি। তো দেখো ওর হাতে একটা লাঠি দিয়েছে, আর সেটাকে নিয়েই ও, লাঠি না এমনি পাতা, নারকেল পাতা, তো ওটাকে নিয়েই ও খেলা করছে। আর পলাশ তো যায় সকালবেলা কাজে, যারা আমার daily vlog দেখো তারা তো জানোই। তো আমার তো আমাদের তো সকাল সকাল রান্না করতে হয়, তার জন্য সাহেববাবুর ঠাম্মা বসে গেছে সবজি কাটার জন্য, আর আমি তো সাহেববাবুকে খাওয়াচ্ছিলাম। তো দেখো আমাদের উনুনেই রান্না হয়, তো ওই জন্য সব মানে জোগাড়জান্তি করা হয়েছে উনুন ধারে। আর আমি চলে এসেছি মশলা করতে, আর আমরা বাটা মশলাই খাই। বাটা মশলার তোমরা জানোই একটা আলাদা টেস্ট, প্রতিটা রান্নায় বাটা মশলা না দিলে আমার আবার মানে খেতে ইচ্ছা হয় না। তরকারিতে মশলা দেওয়া চাই চাই বাটা মশলা। তো চলো বাটনাটা বেটে নিই। আর সাহেববাবু হওয়ার পর থেকে আমি তেমন একটা কাজ করতেও পারি না, মানে ওকে নিয়ে ওর পিছনে সময় দিতে দিতে সব সময় চলে যায়।
তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, বড় কাজ হয়ে গেছে। আর পলাশ এখানে খাচ্ছে, কাজে বেরোবে। এখনও ঘরের মধ্যে বিছানাপত্র কিছু গোছানো হয়নি, কারেন্ট নেই যার জন্য মানে রান্নাবান্না করার পরে এখনও গোছানো হয়নি, কারেন্টটা আসুক। আর জানালা তো খুলি না এখন, শীতের সময় পুকুর পাড় তো, ওখান থেকে প্রচণ্ড ঠান্ডা হাওয়া আসে, যার জন্য একেবারে সিল হয়ে গেছে জানালা। একবারে গরম পড়বে তারপরে জানালা খোলা হবে। তো চলো পলাশ এখন খেয়ে দেয়ে বেরোবে, ও বেরিয়ে যাক। আর সাহেববাবু ও বেরিয়ে গেছে ওর ঠাম্মার সাথে ঘুরতে, আর আমি কিছু কাজ করে নিই, চলো।
তো কারেন্ট তো এখনও আসেনি, আর আমি গোছাচ্ছি বালাপোষ। তো বালাপোষটা আমার মেঝেতে না ফেলে গোছালেই বিছানাটা একেবারে এলোমেলো। এমনিতে তো বিছানা এলোমেলো হয়ে থাকে, কিন্তু তা হলেও মানে এদিক থেকে ওদিক হয়ে যায় তো, আর বিছানার মধ্যে প্লাস্টিক পাতা আছে সাহেববাবুর জন্য, তার জন্য আরও এলোমেলো হয়ে যায়। তো নিচে গোছালে মানে ভালো গোছানো হয়, যার জন্য আমি নিচেই গোছাই। তো চলো বিছানাটা গুছিয়ে নিই।
তো পলাশ বেরিয়ে গেছে কাজে, আর আমি স্নান টান করে চলে এলাম। সাহেববাবু এখানে ঘুমিয়ে পড়েছে, ওকে দিনের বেলাতে দোলাতেই দিই, কারণ ওর ঘুমটাও ভালো হবে। মানে দোলার মধ্যে থাকলে একটা মনে হয় যে কোলের মধ্যে আছে, এরকমই সবাই যেটা বলে। আমি তো মানে মা, দিদিমা বা শাশুড়ি মা এদের কাছ থেকেই জেনেছি। তো দোলার মধ্যে বাচ্চারা ভালোই ঘুমায়, তবে এ যে একে সবসময় আমি ঘুমা মানে দোলাতে ঘুম পাড়াই না। দোলাতে ঘুমালে একটা দোলার ঘুমানোর অভ্যেস হয়ে যাবে, তখন আবার অন্য কোথাও ঘুমাতে চাইবে না, ওই জন্য। আর সকালবেলা ঘুম দোলার মধ্যে ঘুমাতে দিই, কারণ টুকটাক কাজগুলো যেগুলো থাকে সেগুলো চোখের সামনে ওকে মানে দেখতে পারি আর করতে পারি, ওই জন্য ওকে ঘরের মধ্যে দিলে তো চোখের আড়াল হয়ে যায়, যার জন্য একটু অসুবিধা হয়। তো চলো, তার মধ্যে আবার কারেন্টটা দু তিন দিন এত সমস্যা করছে, সেই কখন কারেন্ট গেছে, দু তিন ঘন্টা হয়ে গেল, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। আর তার মধ্যে আমি যা টুকটাক কাজ ছিল বিছানাটাও গুছিয়ে নিয়েছি এই অন্ধকারের মধ্যে। অন্ধকার না মানে পর এই ঘরের পর্দাটা তুললে মোটামুটি দেখা যায়, মানে টুকটাক কাজ বাজ করা যায়। তো যাই হোক, তো চলো আমি ভাতটা খেয়ে নিই। ভাতটা খেয়ে নিয়ে আবার সাহেববাবুর জন্য খিচুড়ি করবো আজকেরে। আজকে সাহেববাবু খিচুড়ি খাবে। তো ও ঘুমাচ্ছে এখন, এখন না খেলে আবার কখন উঠে যাবে, তখন আবার খাওয়া দাওয়া সব গন্ডগোল হয়ে যাবে। বাচ্চাদের যখন খুশি খাওয়ানো যায়, কিন্তু বাচ্চাদের সামলে আমি তো একদমই মানে ও জেগে থাকাকালীন আমি একদমই খেতে পারি না ওকে কোলে নিয়ে। তো চলো খেয়ে নিই। তো বিকালের কিছু কাজ বাজ করে, মানে যে কাজগুলো থাকে আর কি, সেই কাজগুলো করে নিলাম। করে নেওয়ার পরে সাহেববাবুকে ঘুম পাড়িয়ে দিলাম। দেখো সাহেববাবু এখন ঘুমায় না, মানে এখন ঘুমালেও তেমন একটা ঘুমায় না, হয়তো পনেরো কুড়ি মিনিট এরকমই ঘুমায়। কিন্তু এই দু তিন দিন হচ্ছে ও আবার সন্ধ্যাবেলা করে ঘুমিয়ে পড়ছে, যেটা আমার জন্য খুবই সমস্যা। ও সন্ধ্যাবেলা ঘুমাবে আর
মানে ওই দু তিন ঘন্টা যেটুকুই ঘুমাক না কেন, তখন ওকে তোলার পরে আরও ঘুমাতে চাইবে না, আর আমাদেরও ঘুমাতে দেয় না। তো আমার আমরা তো সারাদিনই ঘুমাতে পারি না এর জন্য, আর মানে আমি আর রাত্রেবেলা ওর বাবা ধরো কাজ থেকে আসে, এবার তারপরেও যদি না মানে আমাকেও ঘুমাতে দেয়, ওর বাবাও এত কাজ টাজ করে আসছে, সেও যদি না ঘুমাতে পারে, সেটা একটা মানে সত্যি খুবই কষ্টের ব্যাপার। যাদের বাচ্চা আছে তারা নিশ্চয়ই জানো, মানে এইরকম যারা দুষ্টুমি করে, তো বাচ্চারা সাধারণত এইরকমই করে। তো তো ওই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিলাম। আর ওর ঘুম পাড়ানোর আমি কেউ না, ওর ইচ্ছে না হলে ওকে কেউই ঘুম পাড়াতে পারে না। সে যাই হোক ঘুমিয়ে পড়লো। এখন একটু শান্তি, ও যতক্ষণ একটু ঘুমিয়ে থাকে ততক্ষণ শান্তি, না হলে ও যে কতটা জ্বালাতন করে, আর যত বড় হচ্ছে তত জ্বালাতন যেন বেড়ে যাচ্ছে, কি বলবো তোমাদের আর। তো যাই হোক, মানে দু হাজার তেইশ পুরনো বছরের এটা হলো আমার last video. আর নতুন বছর শুরু হবে, নতুন বছর সবার জীবনে নতুন নতুন সব কিছু ভালো নিয়ে আসুক, নতুন আশার আলো মানে সবার মনে নিয়ে আসুক, এটাই চাই। তো চলো, সাহেববাবু এখন ঘুমাচ্ছে একটু, আর বাইরে কিছু জামা কাপড় আছে, জামা কাপড়গুলো তুলে নিই চলো।
তো কয়েকটা জামা কাপড়ই আর কি। আর দেখো উঠোনের মধ্যে ধানের বস্তা মানে ভর্তি করা আছে, আর ইঁদুরেও কেটেছে, যার জন্য এরকম ছড়ানো ছেটানো আছে। ধানগুলো বিক্রি করে দেওয়া হবে, মানে খাওয়ার ধান, মানে খাওয়ার মতো ধান রেখে।
তোমাদেরকে তো বললাম যে ও এখন ঘুমালে বেশিক্ষণ ঘুমায় না, দেখো উঠে গেছে। মানে আমি জাস্ট দশ মিনিট এই তোমাদের সাথে কথা বলতে বলতে গেলাম, গিয়ে দেখো জামা কাপড়গুলো এখানে নিয়েই চলে এসেছি। যে জামা কাপড়গুলো, এই জামা কাপড়গুলো কয়েকটা জিনিস আর কি সাহেববাবুর, আর তো সেগুলোই আর কি যে ভিতরে মেলে দেব, সেই সুযোগটাও দেবে দিল না, মানে তার মধ্যেই উঠে গেল। তো চলো একে নিয়েই জামা কাপড়গুলো মেলে আসি, বাচ্চাদের নিয়েই কাজ করতে হয় মাদের, কি আর করা যাবে। তো চলো ওকে দিয়ে এলাম ওর ঠাম্মার কাছে। আর ওর এখন বেশি চোখ পড়ে আমার এই স্ট্যান্ডটার উপর, মানে স্ট্যান্ডটা আলমারির ওপরে রাখি তো, ও একটু একটু দেখতে পায়, দেখতে পেলে ওটা নেওয়ার জন্য বায়না। তো সাহেববাবুর পিছনে খাটতে খাটতে সারাদিনটা কিভাবে কেটে যায় বুঝতেই পারি না, মানে ভালো লাগে না, মাঝে মাঝে পাজল পাজল লাগে একদম, মানে কি বলবো, মাঝে মাঝে কান্নাও পেয়ে যায় যে যখন এত ঘুম পায় না যে ঘুমাতেও পারি না, একটু রেস্ট নিতেও পারি না। ও মানে কখন কীরকম মানে কি বলবো আর তোমাদের।
তো যাই হোক, আর কটা দিনই বা করবে, বড় হয়ে গেলে তো আবার সব মানে শান্ত হয়ে যায়। যেরকম বড় আমরা, আমরাও কি ছোটোবেলায় শান্ত ছিলাম? তো ওরা এখন করবে না কখন করবে, তাই না? পুরোনো বছরের সব কিছু খারাপ, সব কিছু মানে বাজে জিনিস সব মন থেকে বাদ দিয়ে দাও, আমিও দিয়ে দেবো। তবে হ্যাঁ, সব কিছু তো বাদ দেওয়া যায় না, মানুষের মনে কিছু কিছু দাগ থেকেই যায় বা কিছু কিছু কষ্ট থেকেই যায়। সে যাই হোক, নতুন বছর নতুন স্বপ্ন নতুন আলো নিয়ে আসুক সবার জীবনে, এটাই চাই। এই বছরের last video আমার এটা। তবে নতুন বছরে আসবো, আরও ভালো ভালো video আমি করতে চাই, কিন্তু বুঝতেই তো পারছো ছোটো বাচ্চা, করতে পারি না। মানে যেরকমভাবে ভাবি যে এরকম এই ভিডিওটা এরকমভাবে করবো বা যেটুকুই করি না কেন, তো সেটা সেরকমভাবে করতে পারি না সত্যি কথা বলতে। তবে হ্যাঁ, করবো, আস্তে আস্তে করার চেষ্টা করবো। সাহেববাবু বড় হচ্ছে তো, তো শুধু তোমাদেরকে এটাই বলবো, তোমরা আমাকে সাপোর্ট করো, আর এভাবেই এগিয়ে যেতে চাই একটু একটু করে। আর মানে হঠাৎ করে বেশি কিছু বড় করে যে পেয়ে যাব এরকম আশা আমি করি না, অল্প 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 করে এগোতে চাই, সেটুকু সাপোর্ট করো তোমরা আমাকে। তো চলো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নতুন বছর সবার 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 ভালো কাটুক, এই মানে মন থেকে চাই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, চলো টাটা।